তোমরা সবাই কেমন আছো? আজকে বলতে গেলে পিছনে ব্যাকগ্রাউন্ড দেইনি, ঠিক আছে? আজকে বলতে গেলে আমি খুব একটা ব্যস্ত কাজে ছিলাম, তার জন্য আমার বলতে শরীরটাও ভালো ছিল না, তার জন্য আমি বিনা ব্যাকগ্রাউন্ডে ভিডিও করছি, ঠিক আছে? তোমাদের ব্যাকগ্রাউন্ড দিতে হবে এমন কোনো কথা নেই। আজকে যেই বিষয়ে ভিডিওটা করছি, যে তোমাদের ইউটিউবে ভিডিও আপলোড করার পরে ভিউজ আসছে না, চ্যানেল সাবস্ক্রাইব হচ্ছে না, চ্যানেলে সার্চ করলে চ্যানেল আসছে না, ভিডিও আসছে না, তোমাদের সেই বিষয়ে দেখাবো। তোমরা কি বলতে গেলে কি ক্রোমে কিছু সেটিংস আছে, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তারা জানো না, তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো যে তোমরা আজকে কী সেটিংস করে কী করলে ইউটিউবে ভিউজ, চ্যানেল সার্চে আসবে, ভিউজ আসবে, সাবস্ক্রাইব আসবে, সব আসবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, চলো ভিডিওর দিকে যাই, ঠিক আছে? এবার যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করো এবং লাইকও করো। চলো আমরা ভিডিওর দিকে যাই।
তো চলো আমরা ভিডিওর দিকে যাই। প্রথম তোমাদের ক্রোমে যেতে হবে। ক্রোমে গিয়ে ইউটিউব স্টুডিও লিখবে, লিখে এখানে ক্লিক করবে না, ইউটিউব স্টুডিও মানে ইউটিউব স্টুডিও ক্লিক করবে না, নিচে লগ ইনে ক্লিক করবে। মনে রেখে তোমাদের এখানে ডেস্কটপ সাইট করে নিতে হবে। ডেস্কটপ সাইট করে নিলে করে এই যে নিচের দিকে যে সেটিংসটাতে দেখতে পাচ্ছ, নিচের দিকে সেটিংসটা ক্লিক করবে, একদম নিচে বাঁ হাতে যে সেটিংস। দেখো এখানে তোমাদের মেন পরীক্ষা বলতে গেলে পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের জেনারেল সেটিংস। এই যে ইউএসএ ডলার, ইউএস ডলার, তোমরা ডলার রাখবে, ইন্ডিয়া করার কোনো দরকার নেই, তোমরা এখানে ডলার রাখবে। ওটা তোমরা মনিটাইজ হলে তোমাদের ওটা বলবো তোমাদের ওটা কী গুরুত্বপূর্ণতা, ঠিক আছে? ইউএস ডলার ওখানে ক্লিক করলে এটাতে ইউএস ডলার থাকবে। চ্যানেল দেখো এখানে তোমাদের কিন্তু কান্ট্রি আমি যেমন সিলেক্ট করে দিয়েছি কান্ট্রি ইন্ডিয়া, এটা তোমাদের সিলেক্ট করতে হবে। তুমি যদি ইন্ডিয়া থেকে বিলং করো তোমাকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, বা বাংলাদেশ থেকে বিলং করো বাংলাদেশ থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তুমি যেখান থেকে বিলং করো তোমার সেখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এখানে কিওয়ার্ডস মানে তোমার চ্যানেলের নাম। দেখো অনেক সময় কী হয়, তোমরা চ্যানেলের নাম সার্চ করছো ইউটিউবে অন্য কারো মোবাইল থেকে, ভাবছো আমার বন্ধুর মোবাইল থেকে আমার চ্যানেলের নামটা সার্চ করে সাবস্ক্রাইব করে দেবো, কিন্তু হচ্ছে না। তো তোমাদের এখানে একটা প্রবলেম হয়ে যায়, এখানে তোমরা এই কিওয়ার্ডগুলো না দিলে তোমাদের চ্যানেলের নাম শো করবে না। যেমন আমার চ্যানেলের নাম বর্তমান আগে ছিল, এখন MST রেখেছি, MST রেখেছি, MST TSM Mrinal seat. ওইটা বলতে গেলে একটা মানে আমার পুরো চ্যানেলের নামে কী কী মিনিং আসে আমি সব কিছু লিখে দিয়েছি, উল্টো পাল্টা মানে ঘুরে ফিরে মাঝখানে উল্টো সোজা করে সব লিখে দিয়েছি। কেন কেউ যদি আমার চ্যানেলে একটা নামও মিস্টেক করে অন্য এ করে বসিয়ে দেয়, আমার চ্যানেলটা শো করবে, ঠিক আছে? তো এখানে তোমাদের কাজ হচ্ছে তোমাদের চ্যানেল এখানে শো করবে, তোমার নাম উল্টো পাল্টা করে লিখবে, তোমার টাইটেল ভালো করে দেবে, তোমাদের পারফেক্ট নাম দেবে। ধরো তুমি লিখেছো রাজা দাস, তো রাজা দাস লিখলে, দাস রাজা লিখলে, রাজার জায়গায় যে উঠ করে দিলে, ওইগুলো এরকম করে তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তোমরা এখান থেকে করবে এটা তোমাদের মাস্ট করতে হবে কিওয়ার্ড।
অ্যাডভান্স সেটিংস, এখানে তোমাদের অ্যাডভান্স সেটিংসে কোনো কিছু করতে হবে না, এখান থেকে থাকবে অলরেডি। এই দেখো ফিচার্স স্টার্ট এনেবেল, এই দেখো এনেবেল, এখানে তোমাদের অলরেডি এনেবেল থাকবে। যার ভেরিফিকেশান করা আছে লাল যে দেখতে পাচ্ছ এই লালটা, এটা অলরেডি তোমাদের হয়ে যাবে 2 মাস পর, ঠিক আছে। বা তোমরা নিজে থেকেই এনেবেল করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে তুমি তোমার ওই মোবাইল নাম্বার বা তোমার ভিডিও রেকর্ডিং থেকে তোমরা ভিডিও আইডি বা ভোটার আইডি কার্ড দিয়ে তোমরা ওইটা এনেবেল করে নিতে পারো, ঠিক আছে, ওতে কোনো অসুবিধা নেই। আবার এসবো upload, YouTube thumbnail settings, YouTube data settings. এ দেখো আমি যেটা বিশেষ ইনফরমেশান দিয়েছি, এ দেখো সেটিংস যেটা টাইটেল দিয়েছি, আমি একটা ভিডিওর টাইটেল দিয়েছি যে আমি কোন কোন ভিডিওর উপরে ভিডিও ছাড়ছি বা কোন বিষয়ে ভিডিও ছেড়েছি, আমি সেই দুটো দিয়েছি, বেশি দিইনি, ঠিক আছে। তোমরা সেরকম একটা কোন বিষয়ে ভিডিও ছাড়ছো সেই বিষয়ে দিতে পারো, দিতে হবে। অ্যাডভান্স সেটিং তেমন কিছু নেই, দেখলাম বাংলা তোমাদের ল্যাঙ্গুয়েজটা তোমাদের ঠিক করতে হবে, তোমরা কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও ছাড়ো বলতে গেলে তোমরা ল্যাঙ্গুয়েজটা ঠিক করে নেবে, হয়ে গেছে। তোমরা এখান থেকেই তোমরা তোমার ল্যাঙ্গুয়েজ সেট করে নিতে পারবে। এখান থেকে তোমার টাইটেলের ডিসক্রিপশান ল্যাঙ্গুয়েজ ঠিক করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখান থেকে তুমি তোমার এখানে সব capacity, science of technology, standard YouTube licence, এই যে নাও ক্যাপশন কেটে নাও, এতে তোমার থাকবে এটাই, এতে কোনো অসুবিধা নেই। আর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ এখানে তুমি একটা সেট করে নেবে, কমিউনিটি অন এটা একটা সেট করে নেবে, ঠিক আছে। পারমিশন, এ দেখো পারমিশন আমার অলরেডি আছে এখানে, আমি আমার চ্যানেলের ওনারকে এই জিমেলটা আমার পারমিশন চ্যানেলের ওনার, তো এটাই দেখাবে তোমাকে, এতে কোনো অসুবিধা নেই। এতে তোমার কোনো সেটিংস করতে হবে না, এটা একদম কোনো হাত দেবে না, এতে তোমার কোনো সেটিংস করতে হবে না। এবার সোজা নিচে আসবে, এটাও তোমার কিছু করতে হবে না। আর তোমাদের এখানে সব কিছু অলরেডি বলতে গেলে 3-4টা সেটিংস ক্লিয়ার হয়ে গেলো। তোমাদের এই সব কটা সেটিংস তোমরা যদি ক্লিয়ার করে নিতে পারো তবেই তোমাদের চ্যানেলে ভিডিওয় ভিউজ উঠবে, ঠিক আছে। তো এখান এতটা দেখার জন্য ধন্যবাদ, যারা এতক্ষণ দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইকও করো। আজকের জন্য এতটাই, এরপরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।